অগ্নি নির্বাপক দপ্তর খোয়াই, পশ্চিম ও সিপাহীজলা জেলার বিভাগীয় দপ্তরের উদ্যোগে আজ অগ্নি নির্বাপক দপ্তরের সদর কার্যালয়ে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবির পরিদর্শন করেন দপ্তর সচিব LT Darlong. উপস্থিত ছিলেন অধিকর্তা উত্তম মণ্ডল, যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী প্রমুখ। শিবিরে 43 জন রক্তদান করেন।
এবং প্রথমে ডিপার্টমেন্টাল যে অর্গানাইজ করেছে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার জন্য আমার দপ্তর ইনচার্জ বা হেডদেরকে আমার বিশেষ কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষগতভাবে যারা ভলান্টারিলি তাদের ব্লাড ডোনেট করতে এসেছে বা যারা সামনে এগিয়ে আসছে, তাদের আমার বিশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটিস এবং আজকের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে জয়েন্ট ডাইরেক্টর এবং ডক্টর সাহেব খুব বিস্তারিতভাবে আলোচনা করেছেন, সেটা আমি আর বলতে চাচ্ছি না।